গাজীপুর জেলার সাংগঠনিক সদর থানায় পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র আশুরা দশই মহরম উদযাপন উপলক্ষে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জামানে ফরমান, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই লোহার মই টানবেন, স্রষ্টার গজবে পড়িয়া ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে সেই সময় সন্নিকটে, যা আপনার ইতিমধ্যে দেখতেছেন। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই শান্তি, তাহলেই মুক্তি এবং পবিত্র আশুরা দশই মহরম উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে। সকলকেই যোগ দিন, বলেন doctor Jewel Kabir. Bureau report, S news Bangla.
হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে চোদ্দশো ছয়চল্লিশ হিজরির মহরম মাস পবিত্র আশুরা দশই মহরম উপলক্ষে গাজীপুর জেলার সাংগঠনিক গাজীপুর সদর থানার আজকের এই মিশন, এই মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত মিশন সদস্য, জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা এবং এ এলাকার মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ, মুয়াজ্জিম সাহেবগণ, মুসল্লিয়ান, সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সাংবাদিক ভাইয়েরা, মিডিয়া ব্যক্তিত্ব, সকলকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দয়া করে ঘোষণা দিয়েছেন, দশই মহরম পবিত্র আশুরা উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে।
আমরা মঙ্গলবার দিন মঙ্গলবার দিন আসরের নামাজ আমরা ওইখানে যাইয়া পড়ব কাফেলার সহিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে আমরা দাওয়াত করলাম। আপনারা কি দাওয়াত পাইলেন? আমরা আজকে যেহেতু মিডিয়া উপস্থিত, মিডিয়ার মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই, দেশবাসীকে জানাতে চাই, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে রূপ নিতে শুরু করেছেন।
ঠিক ঠিক
বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা, এমন সময় আসবে তামাম পৃথিবীতে মহান স্রষ্টা লোহার মই টানবেন, মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না।
ঠিক
বিপদের বাড়ির চুড়ে মুসিবতে পড়িয়া গজবে পড়িয়া দিশেহারা হয়ে ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে।
ঠিক
সেই সময় কিন্তু সন্নিকটে। আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় আপনারা কিন্তু দেখতেছেন পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে।
ঠিক
তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজবের গজবের থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে।
ঠিক।
তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন, কারণ জাকের পার্টির পতাকার নিচে আসা ছাড়া বাঁচার কোনো দ্বিতীয় রাস্তা নাই, নাই, নাই।
নাই। নাই।
কেন নাই? কারণ এই জাকের পার্টি হেজবুল্লাহ, আল্লাহ আল্লাহর দল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, সমস্ত ওলি আল্লাহদের দল। এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে জাকের পার্টি হলো মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ। মুসা আলাইহিস সালামের খিমাতে যারা ছিলেন তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যেটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা উঠেছিলেন তারা বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব।
তাই আমি বক্তৃতা আর দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে উদারত আহ্বান করি, অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকেও উদারত আহ্বান করি, এই জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলেই আপনার স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবো এবং স্রষ্টার গজব থেকে বাঁচতে পারবো। এবং আপনারা পবিত্র আশুরা দশই মহরম বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে, আপনারা সকলে যোগ দেন, তাহলে শান্তি, তাহলে মুক্তি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নবী আসিলেন আরবের মক্কায়, কান্দিলেন নবী আসিলেন আরবের মক্কায়, কান্দিলেন।